হ্যাঁ, একদম মুসলিম, অরিজিনালি মুসলিম টর্নেডো প্লাসের জার্মানি স্ট্যান্ডার্ড, ঠিক আছে, থাই প্রোডাক্ট, সম্পূর্ণ premium quality, seventy glaze, tornado plus jet.
komod নাকি ভাই? আচ্ছা প্রায় আচ্ছা
এটা অফার থাকবে না। স্টোন, মার্বেল স্টোন, আগে হাত দিলে এগুলো পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা লাগতো, অনলি ভাই তেইশ হাজার টাকা করে দিয়ে দিলাম।
তেইশ হাজার
সীমিত সময়ের অফার, চার পিস প্রোডাক্ট আছে, যার নেবে খুব দ্রুত তেইশ হাজার টাকা।
মার্বেল শেডের মধ্যে
এগুলো অনলি ভাই প্রাইস দিয়ে দিলাম বিশ হাজার টাকা, সেট আপ মিরর সহ, এই যে একদম কমপ্লিট মিরর সহ বিশ হাজার করে।
বিশ হাজার বিশ হাজার করে, এটা পনেরো হাজার।
এটা থাকবে পনেরো হাজার টাকা। এটা ছোট জি, আর এই দুটা বড় ভাই। এগুলো কিন্তু ডিজাইন কিন্তু মার্কেটে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা
আমাদের ফিটিংস এর ব্যাপারে কিন্তু আপনার silver, golden, black, rose gold, any colour, যেই কোনো মিক্সচার থেকে শুরু করে সব ধরনের বাথরুমের প্রিমিয়াম কোয়ালিটি থাই প্রোডাক্ট দেওয়া যাবে। যে গোল্ডেন komod চলে আসছে ভাই, হ্যাঁ এটা কিন্তু আপনার টর্নেডো প্লাস জেট, একদম দুইশো বাইশ ক্যারেটের gold, life time colour guarantee, আশা করি কিচ্ছু হবে না।
আচ্ছা গোল্ডেন
দুই পিস প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত অনলি। বাপ্পারাজ ভাই, এই প্রোডাক্ট গুলো মার্কেটে আপনার কত ব্র্যান্ডে ওদের আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা প্রাইস।
আপনার কাছে কত আছে?
জি, আমরা অনলি ভাই প্রোডাক্টটা দিচ্ছি পনেরো হাজার টাকা। গুলো চলে আসছে, এই যে হোয়াইটের প্রাইস থাকবে তেইশ হাজার, এই টর্নেডো প্লাস জেট পিঙ্কের প্রায় পঁচিশ হাজার টাকা।
পিঙ্কেরটা?
এই যে ব্ল্যাক আছে প্রিমিয়াম কোয়ালিটির black tornado plus jet only পঁচিশ হাজার টাকা প্রোডাক্ট।
আচ্ছা পাশের দুইটা দেখতে পাচ্ছি,
প্লাস আমাদের কিন্তু এবার আমাদের কোম্পানির নতুন সিস্টেম, চৌষট্টি জেলায় কন্ডিশনাল ডেলিভারি নিতে পারবে যে কোনো প্রোডাক্ট।
যে কোনো প্রোডাক্ট।
জি, সেক্ষেত্রে আমাদেরকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করলেই হবে। তিনটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ব্ল্যাক, অ্যাশ আর হলো গিয়ে আপনার গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য আবারও কিছু প্রিমিয়াম ক্যাটাগরির komod বেসিং এবং বাথরুম ফিটিংস এর মালামালের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা বরাবরের নাই কিন্তু আবারও আমরা চলে আসছি এ টু জেড স্যানিটারিতে। আর এ টু জেড স্যানিটারি মানেই কিন্তু হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির বাথরুম ফিটিংস এর মালামালের সমারোহ। আর আপনারা যারা কম বাজেটের মধ্যে বাথরুম ফিটিংস এর মালামালগুলো ক্রয় করতে চাচ্ছেন, কোথা থেকে ভালো মানের হচ্ছে প্রিমিয়াম এবং লাক্সারিয়াস ক্যাটাগরির হচ্ছে বাথরুম ফিটিংস এর মালামালগুলো কিনতে পারবেন, তেমনই কিন্তু শপের ঠিকানা আমরা বারবার আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসে এবং তাছাড়াও কিন্তু অনলাইনে মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো বন্ধুরা আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের চার নম্বর রোডে এ টু জেড স্যানিটারিতে। ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে কিন্তু তাদের ফোন নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে। আপনারা দ্রুত যোগাযোগ করুন যারা এরকম প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্টগুলো ক্রয় করতে চাচ্ছেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আমাদের হচ্ছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেকদিন পরে আবার আপনার সাথে চলে আসলাম ভিডিও করার জন্য।
জি জি ভাই,
তো ভাই হচ্ছে আজকে দেখলাম কিছু প্রিমিয়াম ক্যাটাগরি অনেক সুন্দর লাক্সারিয়াস কিছু প্রোডাক্ট চলে আসছে।
আজকে লাক্সারিয়াস জি অবশ্যই লাক্সারিয়াস komod, লাক্সারিয়াস সিঙ্ক, আর কোনো সমস্যা নেই, একদম নতুন আধুনিক komod বেসিন সিঙ্ক নিয়ে চলে আসছি আজকে আপনার ভিউয়ার্সরা যারা আছে সবাইকে।
আচ্ছা ভাই, প্রাইস গুলা কেমন থাকবে ভাই?
জি জি, আমাদের প্রাইস রেগুলার প্রাইস যেটা থাকে সেটা থেকে অবশ্যই আজকে প্রাইস কমায় দিব আমরা প্রত্যেকটা প্রোডাক্টে।
প্রাইস
প্লাস আমাদের কিন্তু এবার আমাদের কোম্পানির নতুন সিস্টেম, চৌষট্টি জেলায় কন্ডিশনাল ডেলিভারি নিতে পারবে যে কোনো প্রোডাক্ট।
যে কোনো প্রোডাক্ট।
জি, সেক্ষেত্রে আমাদেরকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পেমেন্ট করলেই হবে।
আচ্ছা তো প্রথমে আজকে আমরা কি দেখবো ভাই?
আমাদের স্মার্ট সিঙ্ক দেখাবো আজকে।
আচ্ছা প্রথমে আমরা স্মার্ট সিং দেখতে পাচ্ছি।
কোন হ্যাঁ, স্মার্ট সিঙ্ক এর তিনটা কালার আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো ব্ল্যাক, অ্যাশ আর হলো গিয়ে আপনার গোল্ডেন।
গোল্ডেন।
হ্যাঁ, তিনটার প্রাইসের আবার সাইজের ব্যাপার আছে।
আচ্ছা
এদিকে আসেন, আমি এটা দিয়ে দেখাই আপনাদের।
এটা হলো একটা স্মার্ট সিঙ্ক, এটার ভিতরে আপনার যত ধরনের একটা সুযোগ সুবিধা ডিজিটাল সিঙ্কে দরকার হয়, পিয়ানো টাইপের যে সিঙ্ক সব আছে, শুধু সুইচ বাদে, ঠিক আছে।
আচ্ছা, সুইচ বাদে।
এটা এই প্রথমবার আমরা ইনপুট করছি আলহামদুলিল্লাহ, স্টক লট আমাদের প্রোডাক্ট আসছে, এটা আমাদের অ্যাভেলেবেল আছে, যারা নিবে খুব দ্রুত অফার থাকবে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা আমি বলে দিই, ফিচার গুলো বলে দিই। এটা হলো গ্লাস ওয়াশ করার জন্য, ঠিক আছে। এটা গ্লাস ধরবে, অটো ওয়াশ হয়ে যাবে।
আচ্ছা
এটা হলো ফিল্টার পানি লাইন দিয়ে ফিল্টার পানি খাবে, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি এটা হলো ড্রেনের লাইনের জন্য, কন্ট্রোলের জন্য। এটা হলো গরম ঠান্ডা কল, দুই দিকে টান করবে, যেখানে ফোর্স বাড়ানো কমানোর পরে। এটা হলো ঝর্ণা সিস্টেম কল, ঠিক আছে। প্লাস একটা কাটিং বোর্ড, দুইটা ঝুড়ি, পাশাপাশি ফিটিংস। আর এটার সাইজটা হবে আঠারো বাই চৌত্রিশ, ঠিক আছে।
আঠারো বাই চৌত্রিশ,
এটার কালার গ্যারান্টি হবে বিশ বছরের। আর এটা স্ক্র্যাচ প্রুফ, সাউন্ডলেস, এক কথায় আপনার একের ভিতরে সব।
সাউন্ডলেস।
প্লাস আপনার এটা কিন্তু কোনো ইলেকট্রিক্যাল ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা
প্লাস আপনি এক একের ভিতরে একদম পুরো প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। এই যে লিকুইড বক্স ভাই, এটার প্রাইস অনলি ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, প্রাইসটা কেমন থাকবে ভাই? একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা কন্ডিশনে যে কেউ নিতে পারবে, কোনো সমস্যা নেই। আমাদের এক হাজার পনেরোশো টাকা পেমেন্ট করলে হবে।
আচ্ছা, পাই ব্ল্যাকটা, ব্ল্যাকটা কেমন থাকবে?
আর এটা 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 এটাও সেম, এটার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা। এটা আঠারো বাই তিরিশ, এক সাইজ ছোট।
বিশ হাজার, আঠারো বাই তিরিশ।
জি, এটার থেকে এটার একটা সুবিধা কম আছে, সবকিছু সেম, শুধু একটা সুবিধা কম আছে।
আচ্ছা, কিন্তু আছে পানির কলটা নাই,
জি হ্যাঁ, মানে ইয়া ফিল্টার পানি খাওয়ার কলটা।
ফিল্টার নাই। এটা এটা
আর এই হলো আমাদের লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির গোল্ড, এটার কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, ঠিক আছে। এটাও সেম, একটা গ্লাস ওয়াশ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো কি আপনার ফিল্টার পানি খাওয়ার জন্য, ড্রেন লাইনের জন্য কল, আর ঝর্ণা সিস্টেম কল।
আচ্ছা
এটা লিকুইড বক্স, লিকুইড রাখা আর ইউজ করার জন্য।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস থাকবে অনলি তেইশ হাজার টাকা। হ্যাঁ, গোল্ডেনের প্রাইস, এটাও ফুল।
তেইশ হাজার টাকা। আচ্ছা
আমাদের কিন্তু সিঙ্কের বিষয়ে একটা কথাই বলবো, এক হাজার টাকা পেমেন্ট করলেই সবাই কন্ডিশনে বাসায় বসে প্রোডাক্ট হাতে নিয়ে প্রোডাক্টে টাকা দিয়ে দিবে। হ্যাঁ, পাশাপাশি আজকে কিন্তু আমরা আরো প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, এরপর
এটা হলো আমাদের কোটো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, আসেন দেখাই। হিউজ পরিমাণে আমাদের কোটোর এই প্রোডাক্টটা চলে আসছে, প্রচুর পরিমাণে। বাপারাজ ভাই, এই প্রোডাক্ট গুলো মার্কেটে আপনার কোটো ব্র্যান্ডে ওদের আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা প্রাইস।
আপনার কাছে কত আছে?
জি, আমরা অনলি ভাই প্রোডাক্টটা দিচ্ছি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধু আমাদেরকে এক হাজার পনেরোশো টাকা পেমেন্ট করলে হবে কন্ডিশনে।
আচ্ছা আচ্ছা, তো এটা কোয়ান্টিটি কেমন, কোয়ান্টিটি কেমন আছে?
হ্যাঁ, চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায় এটা আছে আমাদের চল্লিশ থেকে পাঁচচল্লিশ পিস আছে। আমি আবারও বলে দিচ্ছি, আর কোনো সমস্যা নেই।
চল্লিশ থেকে।
এ টু জেড থেকে সবাই এখন কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবে। আগে কিন্তু এই সিস্টেমটা ছিল না, আমরা আলহামদুলিল্লাহ ঈদের পরে এই সিস্টেমটা আনছি সবার সুবিধার্থে।
আচ্ছা
তো যারা নিবে এক হাজার পনেরোশো দুই হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিটা আমাদেরকে কুরিয়ারের হাতে বা যেখানে আমরা যেভাবে পাঠাবো ওখানে দিয়ে দিলে হবে।
আচ্ছা
পাশাপাশি আমাদের কিন্তু এই যে গোল্ডেন কমোড চলে আসছে ভাই।
আচ্ছা, গোল্ডেন
হ্যাঁ, এটা কিন্তু আপনার টর্নেডো প্লাস জেট, একদম দুইশো বাইশ ক্যারেটের gold, life time colour guarantee, আশা করি কিচ্ছু হবে না। দুই পিস প্রোডাক্ট আছে, যারা নেবে খুব দ্রুত অনলি পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
পঁচিশ হাজার টাকা।
জি, পাশাপাশি কিন্তু আমাদের এই যে ডিম কমোড গুলো চলে আসছে, এই যে হোয়াইটের প্রাইস থাকবে তেইশ হাজার, এই টর্নেডো প্লাস জেট পিঙ্কের প্রায় পঁচিশ হাজার টাকা।
পিঙ্কেরটা?
এই যে ব্ল্যাক আছে প্রিমিয়াম কোয়ালিটির black tornado plus jet only পঁচিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা, পাশের দুটো দেখতে পাচ্ছি পঁচিশ হাজার।
প্রোডাক্ট কিন্তু এক পিস দুই পিস ভাই, খুবই সীমিত। এই যে ব্লু কালার পঁচিশ হাজার টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেয়ার কমোড দেখতে পাচ্ছি একটা।
জি, এই যে এটা হলো কি আপনার হাতল সিস্টেম কভার, যারা মুরব্বি টাইপের বসতে পারে না, বসার সমস্যা হয়, আমি বসে দেখাই দিচ্ছি, একদম রিল্যাক্স, রাজার হালে ওয়াশরুমে মনে করেন গেল এমনি বৈশা শুয়া বৈশা রিল্যাক্স মনে করেন হাবু করলো, করে মনে করেন শেষ করলো।
আচ্ছা, তো ভাই কত কত ভাই এটা?
একদম এই প্রথম নিয়ে আসছি ভাই আমরা, একদম পানির দাম ভাই, অনলি ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। ডিম শেপের দেখতে পাচ্ছি আরো।
এই দেখেন এবার এগুলো সেন্সর স্মার্ট ভাই, থাইমা গেলে হবে না।
এগুলো কি ইলেকট্রিক নাকি ভাই? সেন্সর স্মার্ট হাইভেলি।
এই যে এগুলো দেখেন ভাই, এগুলো তো চমক আছে, পাশাপাশি এগুলো দেখেন, এই যে থাই কমোড, একদম অরিজিনাল ইম্পোর্টেড থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এটা মুসলিম কমোড নাকি ভাই?
হ্যাঁ একদম মুসলিম, অরিজিনালি মুসলিম, টর্নেডো প্লাসের জার্মানি স্ট্যান্ডার্ড, ঠিক আছে, থাই প্রোডাক্ট, সম্পূর্ণ premium quality, seventy glaze, tornado plus jet.
আচ্ছা,
এই প্রোডাক্টগুলোর প্রাইস মার্কেটে অনেক, আমরা অনলি দিচ্ছি সতেরো হাজার টাকায়, ক্যাশ অন ডেলিভারিতে।
প্রাইসটা কত? সতেরো হাজার টাকা।
পনেরোশো দুই হাজার টাকা দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা, এই ডিম সেন্সর গুলো কত রাখবেন ভাই?
সেম এই যে আরেকটা মডেল আছে, জি এই দেখেন আরেকটা আছে ভাই, প্রোডাক্ট শেষ হয়ে গেলে হবে না, অনলি ভাই থাকবে এগুলো সতেরো হাজার টাকা প্রাইস। এরপর আমাদের সেন্সর কমোড দেখাই, এগুলো যে অটো টাচ করলে অটো সিট কভার উঠবে না নামবে না, কিন্তু আপনার এটা হলো অটো ফ্ল্যাশ, হাওয়াই ফ্ল্যাশ বলে এটা।
সতেরো হাজার। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার,
ব্ল্যাকটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের আঠাইশ হাজার টাকা, মার্কেটে ষাট পঁয়ষট্টি হাজার টাকা রাখ। তারপরে এই যে পুরো পিওর ডিম, যারা একদম পিওর ডিম খুঁজতেছে অনলি ভাই দিয়ে দিলাম তেইশ হাজার টাকা এক পিস প্রোডাক্ট। জি এই যে বক্স শেপের প্রিমিয়াম কোয়ালিটির জি commode অনলি ভাই দিয়ে দিচ্ছি পঁচিশ হাজার টাকায় ভাই, আরো এক হাজার কম যান আপনার ভিডিও থেকে যারা আসবে।
তেইশ হাজার টাকায় ডিম বক্সের পঁচিশ হাজার। পাশেটা ভাই? আচ্ছা, পাশের গুলা?
এটাও কিন্তু টর্নেডো প্লাস, এটা একদম পুরোটা বক্স শেপের ভাই, শেপ দেখেন ভাই, শেপ দেখেন, শেপ দেখেন। তারপরে পাশাপাশি এই যে আমাদের রেগুলার যে কমোড গুলো, এগুলো আমাদের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, না না অনলি ভাই দিয়ে দিলাম চোদ্দ হাজার পাঁচশো করে।
আচ্ছা, শেপটা অনেক সুন্দর। আঠারো হাজার, চোদ্দ হাজার, টর্নেডো প্লাস জেড।
হ্যাঁ জি চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই, এই অফার খুবই সীমিত ভাই।
আচ্ছা,
এই দেখেন এখানে আরো আছে ভাই টর্নেডো প্লাস জেটের মাল দেখান ভাই, এদিকেও খুব সুন্দর চমৎকার টর্নেডো প্লাস মুসলিম কমোড, ঠিক আছে।
এই পাশে দেখতে পাচ্ছি দুইটা। আচ্ছা,
এই যে এটাও আছে স্কোয়ারের মধ্যে অনলি ষোলো হাজার টাকা করে প্রাইস থাকবে।
ষোলো হাজার টাকা করে।
জি পাশাপাশি কিন্তু আমাদের এদিকে আসেন, হ্যাঁ, আমাদের প্রচুর পরিমাণে, আমি বলে দিবি আমাদের ফিটিংস এর ব্যাপারে কিন্তু আপনার silver, golden, black, rose gold, any colour, যেই কোনো মিক্সচার থেকে শুরু করে সব ধরনের বাথরুমের প্রিমিয়াম কোয়ালিটির থাই প্রোডাক্ট দেওয়া যাবে ওয়াশরুমের।
আচ্ছা ভাই, ফিটিংস দেখতে পাচ্ছি আপনার কাছে। আচ্ছা আচ্ছা
স্যানিটারি জগতে যত কালারের মাল আছে একদম মিক্সচার থেকে শুরু করে কল ওয়েস্ট যা চান, শাওয়ার ঝর্ণা সব দেওয়া যাবে, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। তারপরে আমাদের বেসিন গুলো দেখেন ভাই, হ্যাঁ আমাদের প্রচুর পরিমাণে বেসিন আছে ভাই, আসেন দেখাই।
আচ্ছা
তারপরে এই যে এই প্রোডাক্টটা যেটা, এটা কিন্তু এটাও কিন্তু মুসলিম কমোড ভাই, ঠিক আছে, এটাও কিন্তু টর্নেডো প্লাস জেট মুসলিমের, এটাও কিন্তু টর্নেডো প্লাস জেট মুসলিম কমোড, ঠিক আছে। এটা শেপটা খুবই চমৎকার ভাই, এই যে এটা প্রাইস পনেরো হাজার টাকা থাকবে, এদিকে আসেন।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু আমাদের এই যে এই কোটোর একটা ভিআইপি প্রোডাক্ট আছে মার্কেটে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা দাম থাকবে। এটা এটা থাকবে পনেরো হাজার টাকা মিকা প্লাস।
পঁচিশ হাজার। কোন এগুলো হচ্ছে সব মুসলিম সিরিজের নাকি?
হ্যাঁ এটা মুসলিম সিরিজের কমোড, এই যে এগুলো মুসলিম কমোড অনলি ভাই পনেরো হাজার টাকা করে প্রাইস থাকবে।
আচ্ছা, পনেরো হাজার করে প্রাইস থাকবে।
এই অফার থাকবে এই মাস পুরোটা অফার থাকবে। এই না স্টোন, মার্বেল স্টোন, আগে হাত দিলে এগুলো পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা লাগতো, অনলি ভাই তেইশ হাজার টাকা করে দিয়ে দিলাম।
আচ্ছা, তেইশ হাজার
সীমিত সময়ের অফার, চার পিস প্রোডাক্ট আছে যার নেবে খুব দ্রুত তেইশ হাজার টাকা।
মার্বেল শেডের মধ্যে।
জি এই যে আমাদের ওয়াল হ্যাং কমোড চলে আসছে আধুনিক, আর কোনো ঝামেলা নেই, জাস্ট টাচ করে ফ্ল্যাশ হবে, শুধু কমোডটা দেখা যাবে আর ফ্ল্যাশ বক্সটা।
আচ্ছা, ওয়াল হ্যাঙ্গিং না?
এটা কিন্তু টর্নেডো প্লাস জেট, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ ফাইভ ডি গ্লেজের এমএসআই ব্র্যান্ডের খুবই চমৎকার একটা কমোড ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইগুলা প্রোডাক্টের জন্য খুবই আমাদের নক আসে, তো চলে আসছে, যারা নেবেন খুব দ্রুত অনলি পঁচিশ হাজার টাকা প্রাইস থাকবে।
পঁচিশ হাজার। আচ্ছা, এই পাশে মার্বেল শেডের একটা দেখতে পাচ্ছি, বক্স শেপের না?
যে এই যে এটা আছে, এগুলো আছে, এই যে মার্বেল সেটা একদম বক্স প্রোডাক্ট অনলি পনেরো হাজার টাকা ভাই মার্বেলের।
আচ্ছা,
জি দেখেন, তারপরে এই যে এটা দেখেন অনলি চোদ্দ হাজার টাকা প্রাইস থাকবে।
চোদ্দ হাজার টাকা, পনেরো পনেরো হাজার করে।
এই যে ভাই অনলি পনেরো হাজার টাকা করে ভাই টর্নেডো প্লাস জেট মুসলিমের। জি শেপ গুলো দেখেন ভাই, প্রোডাক্টের শেপ গুলো দেখেন, প্রথমে শেপ গুলো দেখেন, এগুলো টর্নেডো প্লাস জেট। তারপরে যে এখানে আসেন, এটা টর্নেডো প্লাস জেট ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, টর্নেডো প্লাস, এটা আবার আছে ডিজাইন আছে না, হাই ভ্যালি না?
জি হ্যাঁ, এই যে আমাদের কিন্তু এখানে হাইবিলির প্রোডাক্ট আছে, প্রিমিয়াম কোয়ালিটির। জি প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম। দেখেন আপনার এটা কিন্তু একদম সম্পূর্ণ ওভাল শেপের মুসলিম কমোড। এগুলো মার্কেটে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম এই একটা মালের। এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি ভাই আমাদের কাছে আঠারো হাজার টাকা।
আচ্ছা কত ভাই? ভাই চল্লিশ হাজার টাকার প্রোডাক্ট কেমনে আঠারো হাজার দিচ্ছেন?
আঠারো ভাই আমরা স্টক ভাই, আমাদের আমরা মানি ভাই অফার, আমরা মানি ভাই সব, এটা বুঝতে হবে।
আচ্ছা
এখানে তো আপনি নক করবেন একটু কমের জন্য। তারপরে ভাই দেখেন এই যে এটা আছে অনলি পনেরো হাজার টাকা হাইবিলি ব্র্যান্ডের জার্মান স্ট্যান্ডার্ড।
পনেরো হাজার,
এই যে এগুলো আছে অনলি বারো হাজার টাকা করে, একদম ব্র্যান্ড নিউ প্যাকেট সহ থাকবে।
বারো হাজার করে। আচ্ছা
তারপরে পাশাপাশি আমাদের কিন্তু অজুর বেসিন দাও ভাই, আজকে অজুর বেসিনটাও দেখাবো ভাই। হ্যাঁ এই যে অজুর বেসিনটা সাদা, ব্ল্যাক, গোল্ডেন তিনটা চারটা কালার দেওয়া যাবে।
অজুর বেসিন কত করে রাখতেছেন?
অনলি ভাই বিশ হাজার টাকা প্রাইস থাকবে কোটো ব্র্যান্ডের।
বিশ হাজার।
শেপটা দেখেন ভাই, শেপটা দেখেন। আগে অজুর বেসিনে কিন্তু এই যে এখানে পা ওয়াশ করবে, ঠিক আছে, এই যে কলের লাইন, এটা হলো দুইটা ই থাকবে। পাশাপাশি আপনার এই যেটা মিক্সচার কল, আর এটা হলো কি আপনার এই যে এখান দিয়ে ই করলে এটা দিয়ে পানি বের হবে পা ধোয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা প্রাইসটা কত রাখতেছেন?
জি অনলি বিশ হাজার টাকা ভাই অফার প্রাইস। এই যে আমাদের কিন্তু রাজকীয় বেসিন আছে ভাই অনেক ধরনের, দেখেন এদিকে আসেন, আজকে অফার দিই কল সহ অনলি ভাই পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা কল সহ সম্পূর্ণ।
অফার প্রাইস বিশ হাজার, পনেরো হাজার।
এই দেখেন অনলি ভাই একটা মিরর সহ, এই যে মিরর দেখান, মিরর সহ বিশ হাজার টাকা প্রাইস থাকবে, একদম সম্পূর্ণ পাথরের কল সহ।
আচ্ছা মিরর, মিরর সহ বিশ হাজার।
এই দেখেন পুরাটা একদম একটা ক্যাবিনেট বক্স, পাথরের পুরাটা।
আচ্ছা
এটা প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা, সাথে একটা মিরর থাকবে।
আচ্ছা
এদিকে আসেন সাদা, এটা অনলি ভাই পনেরো হাজার টাকা।
আচ্ছা এই পাশের গুলা
এই দেখেন, হ্যাঁ এই দেখেন গোল্ডেন প্রিমিয়াম কোয়ালিটির কল সহ, ওয়েট সহ, কমপ্লিট গ্লাস সহ বিশ হাজার টাকা।
পনেরো হাজার। কত? এই যে পাশেরটা।
এই যে ব্ল্যাক কালার দেখেন অনলি ভাই বিশ হাজার টাকা প্রাইস থাকবে, সাথে একটা মিরর থাকবে। এই যে আমাদের কিন্তু রাজকীয় বেসিন আছে আরো, হ্যাঁ খাই না গেলে হবে না বাপ্পারাজ ভাই।
আচ্ছা এই পাশে রাজকীয়
এগুলো অনলি ভাই প্রাইস দিয়ে দিলাম বিশ হাজার টাকা সেটআপ, মিরর সহ, এই যে একদম কমপ্লিট মিরর সহ বিশ হাজার করে।
বিশ হাজার, বিশ হাজার করে, এটা পনেরো হাজার।
এটা থাকবে পনেরো হাজার টাকা। এটা ছোট জি, আর এই দুটা বড় ভাই। এগুলো কিন্তু ডিজাইন কিন্তু মার্কেটে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এই যে গায়ে রেট দেওয়া আছে, একটু দেখান দেখান ভিউয়ার্স দেখান, যে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা, দেখতেছে না, একটু দেখেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা রেট দেওয়া আছে, অনলি ভাই বিশ হাজার টাকা কমপ্লিট সেটআপ।
আচ্ছা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা এরপরে
তারপরে ভাই পাশাপাশি আমি আরো কিছু দেখাই, আপনারা আসেন। আমাদের কিন্তু ভাই আমাদের কিন্তু আমাদের কিন্তু এই যে আপনার ওয়াল হ্যাঙ্গিং কমোডের সাথে ওয়াল হ্যাঙ্গিং বেসিনও আছে ভাই, ঠিক আছে। এই যে শেপ গুলো দেখান, আসেন দেখাই দিবে, একটু ঘুরে যান, একটু ঘুরে যান, শেপটা দেখাই দিবে।
ও আচ্ছা আচ্ছা
কারণ যারা commode নিবে, কমোডের পাশাপাশি কিন্তু আমাদের এই বেসিনটাও আছে ভাই, নিতে পারবে খুব সহজে। এই যে ভাই ওয়াল হ্যাঙ্গিং বেসিন অনেকে খুঁজে, এই যে ওয়াল হ্যাঙ্গিং বেসিন কমোডের পাশাপাশি নিতে পারবে।
আচ্ছা
দেখছেন যে এটা অনলি প্রাইস থাকবে আপনার সাত হাজার টাকা।
এটা প্রাইসটা কত রাখতেছেন? সাত হাজার টাকা।
পাশাপাশি কিন্তু আমাদের এই যে এখানে প্রচুর পরিমাণে এসএস সিঙ্ক আছে ভাই, ঠিক আছে, সিঙ্ক প্লাস কিচেন যারা নিবে খুব দ্রুত।
আচ্ছা
তারপরে আমাদের টপ গুলো দেখাবে আজকে, আসেন টপ গুলো দেখাই। এই যে আমাদের কিন্তু এই যে ডাইনিং এর বেসিন আছে বাপ্পারাজ ভাই, ঠিক আছে জি, এগুলোর প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার।
এগুলো এগুলো কি কাঠের ভাই?
এটা আপনার এটা মালয়েশিয়ান ফাইবার বোর্ড টাইপের, পানি পড়লে কিচ্ছু হবে না, বিশ বছর কালার গ্যারান্টি।
মালয়েশিয়ান ফাইবার। আচ্ছা
এই সম্পূর্ণ পাথরের বেসিন, এটা আপনার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার টাকা সেটা পুরোটা। হ্যাঁ জি, এই যে ওয়েস্ট থাকবে সাথে, হ্যাঁ ওয়েস্ট থাকবে জি।
পঁচিশ হাজার টাকা সেট আপ। আচ্ছা সাথে কি গোল্ডেন কালারের ওয়েস্ট? আচ্ছা আচ্ছা এটা তো
তারপরে আপনার মিরর আছে, মিররটা দেখেন পুরোটা রাজকীয় ভাই, শেপটা দেখেন ভাই, এটা কিন্তু বক্স আছে একটা,
ও একটা আছে বক্স আছে না, একটা বক্স পাবে।
হ্যাঁ এই যে একটা একটা বক্স পাবে ইশারা। হ্যাঁ তারপরে আপনার আমাদের কিন্তু রাজকীয় প্রচুর পরিমাণে টপ বেসিন আছে ভাই, দেখেন প্রচুর।
আচ্ছা এই যে টপ গুলা কেমন কেমন?
আমাদের টপের প্রাইস পনেরোশো টাকা দিয়ে শুরু, আমি প্রাইস দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো যে স্ক্রিনশট দিবেন প্রাইস দিয়ে দিব। আসেন আমাদের কিছু অফারের টপ আছে, আমি দেখাই দিই আসেন।
আচ্ছা
পাশাপাশি যারা একটু কম দামি বেসিন চায়, আমরা কিন্তু চার হাজার টাকা পনেরোশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে নর্মাল বেসিন দিতে পারবো। এই যে আমাদের এগুলো পঁচিশশো টাকা করে টোটো ব্র্যান্ডের, অনলি পঁচিশশো টাকা।
ভাই এগুলো কত রাখবেন? টোটো ব্র্যান্ডের পঁচিশশো।
জি, স্কোয়ার বেসিন।
আচ্ছা,
আসেন এদিকে আসেন। এই যে অনলি ভাই তিন হাজার টাকা, হ্যাঁ অফার প্রাইস।
অনলি তিন হাজার Offer price.
তারপরে এদিকে আসেন ভাই, এই যে অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকা টপ বেসিন ভাই আছে, পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় টপ বেসিং।
জি, পাশাপাশি যে এখান থেকে এই যে এটা ভাই ছয় হাজার টাকা, এই মার্কেটে ষোলো হাজার টাকা দাম এটা।
আচ্ছা, এইগুলো কত রাখবেন এগুলো? আর এগুলো কত রাখতেছেন?
পাশাপাশি যে এটা আছে পঁচিশশো টাকা, এটা আছে চার হাজার টাকা, এটা আছে তিন পঁচিশশো টাকা। আমাদের অফার আছে ভাই প্রচুর পরিমাণ।
আচ্ছা,
স্ক্রিনশট দিলে হবে, প্রোডাক্ট গুলো দেখায় দেন, স্ক্রিনশট দিলে প্রাইস দিয়ে দিব। এই যে এটা আছে পনেরোশো টাকা, এটা আছে চার হাজার, এটা আছে দুই হাজার, এটা আছে তিন হাজার, এটা আছে দুই হাজার, এটা আছে দুই হাজার, এটা আছে তিন হাজার, এটা আছে দুই হাজার, এটা তিন হাজার, পঁচিশশো।
চার হাজার দুই।
অফার আর অফার ভাই, যারা নিবে খুব দ্রুত ভাই, অফার আর অফার।
আচ্ছা ফয়সাল ভাই, যদি কেউ হচ্ছে কুরিয়ারে নাই, কুরিয়ারে হচ্ছে তো বললেন যে টোয়েন্টি পার্সেন্ট টাকা।
হ্যাঁ, আমাদের এবার প্রথম আমরা কন্ডিশন সিস্টেমটা দিচ্ছি, এটা হলো আমি বলে দিই আবার যে আমাদের কুরিয়ার সিস্টেমটা হলো ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নেবে সেক্ষেত্রে কন্ডিশনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। সে একটা প্রোডাক্ট নেই, দুইটা নেই, দশটা নেই, এটা তার ইচ্ছা, কন্ডিশনে নিতে পারবে, কোনো সমস্যা নেই। যদি আপনার ধরেন একটা প্রোডাক্ট নেই, সেক্ষেত্রে আমাদেরকে সিঙ্কের ক্ষেত্রে বলেন, কমোডের ক্ষেত্রে বলেন, যে কিছুই নেই, আমাদেরকে এক হাজার পনেরোশো টাকা পেমেন্ট করে দিলে আমরা সেক্ষেত্রে প্রোডাক্ট পাঠিয়ে দিব। মানে আমাদেরকে কুরিয়ারের যে খরচটা ওইটা দিলে আমরা বাকিটা পৌঁছায় দিলে কুরিয়ারের মাধ্যমে বা ডেলিভারি ম্যানের মাধ্যমে উনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে দিবে, পরে প্রোডাক্ট রিসিভ করে নিবে। হ্যাঁ, আমাদের এটা ঠিকানা হলো ঢাকা গুলশান নতুন বাজার J block, Baridhara road number চার।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের শপের নাম এ টু জেড স্যানিটারি। আমাদের নাম্বার থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দিব, সমস্যা নেই।
আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এরকম প্রিমিয়াম ক্যাটাগরির হচ্ছে বাথরুম ফিটিংস এর প্রোডাক্ট গুলো চাচ্ছেন, তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।